এটা একটা নিয়ামত না এটা মুক্ত ভাবে জীবনে কথা বলতে পারছি এখন উনি বলছিলেন না যে এখন আর অনুমতি নেওয়া লাগবে না হ্যাঁ সারা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল কয়েকদিন আগে গোয়েন্দা বিভাগের যিনি প্রধান এই বাংলাদেশে এখন তিনি আমাকে বলছিল হুজুর যেখানে যে ঢাসে আল্লাহ কথা বলেছে করানি আপনি ওই ফোর্সে কথা বলবেন কোনো বাধা নেই কারো অনুমতি এদেশে আর নেওয়া লাগবে না অন্যান্য ধর্মের মানুষেরা যেভাবে তাদের ধর্ম পালন করে আপনারা কোরআন প্রচার করবেন এই মুসলিম দেশে উন্মুক্ত কোনো মহারতির আর অনুমতি লাগবে না এটা বিশাল কথা না বলছে যদি কেউ বাধা দেয় একটু টান্স দেবেন এই নাম্বার সেভ করে রাখেন ওর ঠ্যাং ভেঙে ফেলবো আমি বললাম যে স্যার আপনি ছিলেন কোথায় বসে না আমি কয়েকদিন আগে দায়িত্ব পেয়েছি আমি এর আগে ছিলাম না আমি একজন মুসলিম আমার যা দায়িত্ব আমি পালন কর্ম মরণ পর্যন্ত আল্লাহ যেন তাকে তাওফিক দেন বলেন আমি সুতরাং আমরা চাচ্ছি যত বিভাগ আছে বাংলাদেশে বিচার বিভাগ শিক্ষা বিভাগ যত রকমের বিভাগে দেশে চলছে স্বাস্থ্য বিভাগ সহ সব বিভাগের যারা দায়িত্বে আছেন তাদের হাত যেন আর বাধা না থাকে খুলে যায় বলেন বলেন হাত খোলা থাকলে মানুষের যে সাহস হয় তার বাস্তব মানে শহীদ আবু হাত খুলে দাঁড়িয়েছে কি সাহস বলেন তো ওর কি জীবনের মায়া ছিল না ছিল ওর জীবনেরও মায়া ছিলাম কয়েকদিন আগে গিয়েছিলাম কবরে ওর বাবা বলছিল ছোটবেলা থেকে এরকম প্রতিবাদী। এমনিতেই গরিব মানুষের ছেলে তো অন্যায় দেখলে সহ্য করতে পারে না প্রতিবাদ জানাবে সে পেছনে যা হয় হোক যেহেতু হাত খোলা ছিল দেখেছেন কি সাহস নিজের জীবন পর্যন্ত বলেছে নেই বুকের ভেতর বলছে ঝড় বুক পেতেছি গুলি ক গুলিও করেছিল যে মানুষগুলো গুলির সাথে সম্পৃক্ত বলছে স্যার একটা মারি একটা মরে আর একটা যায় না কি মানুষ আছে এগুলো সব জানোয়ার আর ভিডিও করে করে আবার দেখাচ্ছে যারা এই এর সাথে সম্পৃক্ত কাউকে যেন ছাড় দেওয়া না হয় মানে যারা একেবারে এই ছোটোখাটো জালেম আছে এদের অত কিছু করার দরকার নেই না ছোটখাটো ছোটোখাটো জালেমেরা কি করবে আগস্টের পাঁচ তারিখের দেড়টা পর্যন্ত সব একেবারে জান্নাতে ছিল বিকাল পাঁচটা বাজার পর পরে আমার বংশের তো আমার কুষ্টিয়ায় বাড়ি আমার বংশের জনের জন সব বঙ্গবন্ধুকে দ্বিতীয় নবী মনে করে মানে গোড়া আওয়ামী আমারে আমার বিকাল পাঁচটায় বলছে বাবাজি আমরা সব পাল্টিয়ে গেছি পাল্টি গেছি মানে এখন আমরা সব জামাত ইসলাম জামাত ইসলাম তাও ভালো এত দ্রুত ঘন্টার এখন সব পাল্টিয়ে গেছে ভেতরে এখানে ছোটখাটো যে মানুষগুলো মাঝারি ধরনের সালেম ছিলেন আর একেবারে ছোট সালেম তারা দেখছে না আর কাজ হবে না কারণ জালেমরা আর ঘুরতে পারবে না এ দেশে মানুষ এখন বড় সচেতন যারা আসতে চাচ্ছেন আমরা তো দেখতে পাচ্ছি দলে দলে মানুষ আসতেছে এখনো তাও দরজা খোলা আছে এখনো এ দেশে আপনাদের জন্য উন্মুক্ত আছে ছোটখাটো জুলুম করেছিলেন ফিরে আসেন ওয়েলকাম খাম জানাচ্ছি ইসলামে কোথায় আসবেন বলেন তো ইসলামে আসবেন আল্লাহ নাস এমনি দেয়নি ওই জুলুম তো বন্ধ হয়ে গেছে কিন্তু এখনো জুলুম থেমে নেই আপনি কি মনে করছেন জুলুম বন্ধ হয়ে গেছে এখন অনেক ঘাপটি মারা মোনাফিক ছিল এই পাঁচ তারিখের পর থেকে আজকের এই তেরো তারিখ পর্যন্ত ওরা এখনো পর্যন্ত থেমেনি ওরা এখনো চালিয়ে যাচ্ছে যারা এগুলো করছেন আপনারা থামেন নাই তো আপনার কপাল ওই জালেমদের মতো আগুন লাগবে ওদেরকে এতদিন জালেম বলতেন আপনি নিজে আর এখন নিজেই জুলুম হয়ে গেছেন এখন আপনি নিজে মানুষের বাড়ি ঘরে আক্রমণ চালাচ্ছেন দিনে রাতে সাদা তো আবার চালু হয়ে যাচ্ছে এগুলো মানুষ না এগুলো জালেম। এগুলো আল্লাহর কার যারা আল্লাহর মামলার আসামি হয় তারা আমাদের বন্ধু হতে পারে আপনারা থামবেন আপনারা যদি না থামেন জনগণ উপযুক্ত জবাব দেবে সামনে ইনশাল্লাহ আজকের জরিপ দেখেছেন সকালে ইন্টারন্যাশনাল জরিপ বের হয়েছে বাংলাদেশের একশো জনের আঠাশ জন জাতীয়তাবাদী দল যেটা আছে এটাকে সাপোর্ট করছে একশো জনের চোদ্দ জন যারা বিদায় নিয়েছে জালেমদের সাপোর্টে আছে একশো জনের আটান্ন জন ইসলাম যারা চায় তাদেরকে সাপোর্ট করছে এটা যদি অব্যাহত থাকে চুপ করেন জালেমরা তো বুঝে ফেলেছে মনাফিকরা অনেকে বুঝেছে যে না এত দিনকাল ভালো না এই দিনের ভেতরে যদি আটান্ন ভাগ হয়ে যায় ইসলাম পন্থীরা আর এক মাস দিতে দেন একশো ভাগের আশি ভাগ হয়ে যাবে অনেকে বলছেন আর দরকার নেই তাড়াতাড়ি আপনি দেন আমরা আবার বসি আবার বসি মানে জায়গাটা যদি ক্লিয়ার না করে ওই জায়গায় দেন আবার তো দিনের ভোট রাতে হবে এক বিয়ে করে কেবল বাসর ঘরে ঢুকবে দাদি শাশুড়ি এসে বলছে দেখো আমার কিন্তু একটা পুতি চাই অনেক মাথা নিচু করে বলছে দোয়া করেন হবে শাশুড়ি এসে বলছে বাবা মা যাই করো আমার কিন্তু নাতি চাই ঠিক আছে দোয়া তো করেন ননদ এসে বলছে আমার চাই দেবর এসে বলছে আমার ভাগ্নি চাই স্বামী এসে বলছে তুমি কি করবা জানি না আমার কিন্তু বেবি চাই বউ এবার মহুচ করে বলছে স্বামী আপনার বংশের কিসব পাগল কেবল আসলাম কিছুই হইল না আর আপনারা আমার সময় তো দেবেন দশ মাস দশ দিন সময় না দিয়ে যা করেছেন আরম্ভ করেছেন আমি পাবো কোথায় আমি কি ওগুলো ফেলাক্সি লোড করে সাথে নিয়ে আসবো যাদের আমরা দায়িত্ব দিয়েছে ছাত্র জনতা মিলে এরাকে ফিল অ্যাক্সিলেট করে নিয়ে আসবে এই জায়গাগুলো পাল্টাতে হবে না এটা সময় তো দেবেন অন্তত দশ মাস দশ দিন আর কথা বলেন না কেন না এখনই লাফাচ্ছেন জামায়াত ইসলামীর কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান জানিয়েছে আমরা সময় দিতে চাই যৌক্তিক এবং সম্মানজনক একটা সময় চাই যে সমস্ত জায়গাগুলো এই সাড়ে পনেরো বছরে বোরাটা নষ্ট হয়ে গেছে আপনি একটু ভাবেন তো কত বড় দুর্নীতিগ্রস্ত হলে জাতীয় মসজিদের ইমাম পালিয়ে যায় কেন্দ্রীয় মসজিদ ইমামও পালিয়ে গেছে কোথায় ছিল দেশটা প্রত্যেকটা আর বিভাগ এরকম এই সুনামগঞ্জের সাল্লায় দেখলাম একটা ইসলাম শিক্ষা পড়াচ্ছে হিন্দু টিচার আপনি বলেন হিন্দু সে ইসলাম শিক্ষা পড়াচ্ছে কোথায় নামিয়েছে ইসলামকে শিক্ষা ব্যবস্থা কোথায় নিয়ে গেছে প্রত্যেকটা জায়গা ওই রকম বিচার বিভাগ কোথায় গিয়েছিল আপনি টের পাননি কালামানিকের দিকে তাকিয়ে